নমস্কার বন্ধুরা, welcome to Sundarban চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন আমরা এই মাছ ধরতে যাচ্ছি খাল ভেঙে এবং মেনো মাছ। আপনারা দেখতে থাকুন। আমরা আজকে সঙ্গে কোদাল নিয়ে এসেছি, আছে বালতি আছে, আর সাথে বৌদি আছে, দীপেন্দা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমাদের এই মাছ
হ্যাঁ,
আজকে অনেক মাছ ধরবো বন্ধুরা,
ধরা আর অনেক অনেক এনজয় করবো এবং মাছ ধরবো,
চলুন।
দেখতে থাকুন বন্ধুরা, আজকে আশা করছি অনেক মাছই পাবো, দেখা যাক পাওয়া যায়।
আপনারা দেখতেই পাবেন। তো আসুন দেখা যাক। আর ফার্স্টে অনেকটা খাড়ি তো জায়গাটা,
হ্যাঁ বাবা, প্রচুর পারি।
ভীষণ খাড়ি। তো বন্ধুরা আমাদের এখানে এখন এই জালটা পেতে দিতে হবে, কারণ এটা মানে খালের একেবারে এক শেষ প্রান্ত। এখানে আমরা এই জালটাকে আটকে দেবো, আর দেওয়ার পরে ওদিক থেকে জলটাকে টেনে নিয়ে আসবো। এইভাবেই এই মাছগুলি ধরার নিয়ম, আর এইভাবেই সিস্টেমটা মাছ ধরার। তো আমরা সেটাই করব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের এখন চলবে এইভাবে মাছ ধরা এই খাল বাদ দিয়ে।
নামো নামো, খালি কিন্তু
তো আপনারা প্রচুর খাড়ি এখানে দেখতেই পাচ্ছেন। বৌদির নামতে হবে না, বুঝলে? আমি আর দীপেন্দা নামছি, এটা ধরে রাখো। এখানটা ভীষণ খাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর ঘন জঙ্গল, ভয়ও লাগছে, ভয় ভয় তো লাগবেই।
আর ভীষণ ঘন জঙ্গল আছে।
অনেকদিন পর এত গভীর জঙ্গলে একটু ভয় ভয় করছে বন্ধুরা।
গোড়াটা ঠিক আছে, গোড়াটা ঠিক আছে, হ্যাঁ গোড়াটা ঠিক আছে। তবে সামনের
তো বন্ধুরা আমাদের জাল পাতা হয়ে গেছে এখানে, আর দেখতেই পাচ্ছেন কতটা ডিফারেন্স আছে জঙ্গল উপরে।
ঠিক আছে।
আমরা এখন আছি নিচে বর্তমানে। তো একটু ভয় লাগছে, তবুও কিছু করার নেই, মাছ ধরতেই হবে যখন এসছি এখানে। তো চলুন দেখা যাক। এখন আমাদের ওখানে বাদ দিতে হবে, বাদ দিয়ে মাছ ধরতে হবে। বন্ধুরা আমরা চলে এসেছি এই খালের এই মাথাতে।
খালটা না মিললে জল আটকাতে হবে।
তো আমাদের এখন এখানে বাদ দেওয়া হবে। তো দেখুন আমরা এই মাথাটা বাদ দিয়ে দেবো, কারণ এই জলটাকে আটকাতে হবে। এই জলটাকে আটকে দিলে আমরা আছে, ওয়া, তার মানে চিংড়ি মাছ টাছ এখানে আছে।
ওই তো চিংড়ি মাছ দেখা যাচ্ছে, ওই তো চিংড়ি মাছ।
তো বাদ দিতে দিতেই মাছের সন্ধান আমাদের পেয়ে গেল দীপেন্দা। আপনারা দেখতে থাকুন ভিডিওটা না থেকে। বন্ধুরা দেখছেন আমাদের এই পালা দিতে হচ্ছে, কারণ পালাটা থেকে যখন টানবো এই মাছগুলি এক এক করে শুকনো ডাঙার উপরে চলে আসবে, আর তখনই আমাদের এই মাছ ধরা হবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে এই সুন্দরবন সম্বন্ধে।
ও বৌদি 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 টোকা, বৌদি এইটা ধরো, ধরে ধরে দিচ্ছে।
একটা চিংড়ি মাছ,
দেখুন পাশে মাছ,
একটা চিংড়ি মাছ বন্ধুরা, এই মাছ।
মাছ আছে।
মাছ আছে।
ওরে বাবারে, কি বেরিয়ে
ভীষণ পাক, সাবধানে, নিচে কাটা ফাটা আছে, কিন্তু কাটা আছে।
চলো চলো চলো।
একটু
দেখো মাছগুলো টোকা ভালো করে দেখে নাও।
দেখি কি যাচ্ছি।
এই দেখো মাছ এদিকে নেমে যাচ্ছে,
হুম,
মাছ আছে,
মাছ সামনে আছে, পুকুর পাক করে
সামনে এলো।
ভালো মাছ আছে।
পার্শে মাছ বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
ওই বিরাট বড় পাশি রে।
টোকা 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 টোকা। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন জলটা এইভাবে টেনে দিলে পিছনটা শুকিয়ে যাচ্ছে, আর শুকনো ডাঙার উপরে মাছগুলোই লাফিয়ে বেড়াচ্ছে, ধরতেও সুবিধা হচ্ছে। এই করে আমরা এই মাছটা ধরছি।
মাছ আছে, ভালোই মাছ আছে, টুকটাক টুকটাক করে ভালোই মাছ পাওয়া যায়।
এখানে আর একটা বাদ দিতে হবে দীপেন্দা, এখানে না হলে ওই বাদটা তেমন শক্ত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বাদ দিই, আরেকটা বাদ দিই। এই মাছ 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 মাছ, এই মাছ, এই মাছ।
এখানে তো বাদ এখানে একটা দিতে হবে। এখানে একটা বাদ না দিলে বন্ধুরা আসলে আমাদের ওদিকের বাঁধটা একটু সরু হয়ে গেছে, আর ওই বাঁধটা যদি ভেঙে যায় তাহলে মাছ ধরা বন্ধ হয়ে যাবে। কারণ মাছ ধরতে গেলে হ্যাঁ ওই যে সামনে
ওই তো সামনে মাছ যাচ্ছে,
হুম,
সামনে মাছ যাচ্ছে।
মাছ আছে, মাছ আছে আছে, দাঁড়াও না।
ভালোই মাছ আছে।
তো আমাদের এইভাবে বানটা দিয়ে নিতে হবে শক্ত করে, আর এই বানটা যদি শক্ত করে না দেই এই বাঁধটা ভেঙে গেলে জল ঢুকে গেলে মাছ ধরা আর হবে না বন্ধুরা।
চলে
এর জন্য আমরা যাতে না ভাঙে।
ওই দে, ও এ দীপেন্দা কি পেয়েছে দেখ।
লাঠি দাও, লাঠি দাও। কোদাল দিয়ে মারো, কোদাল দিয়ে মারো।
দেখুন বন্ধুরা, দেখতে দেখতে একটা
তেলকো মাছ।
তেলকো মাছ, বাবা। আর দীপেন্দা এদিক দিকে ভীষণ এক্সপার্ট, আমি তো ফার্স্টেই বলেছিলাম ওইসের দিকে। এই দেখো,
গর্ত ঠিক চেনে, ওইটাই ওর গর্ত।
আর ভীষণ চালাক বাবা, ধরা যায় না, দেখেছেন। আর এই মাছগুলো খেতে ভীষণ সুস্বাদু, হেভি টেস্টি হয়।
কামড়াবে, কামড়াবে কিন্তু।
এবার ধরেছি ভালো করে, চলে যাওয়া।
গিট মারলে ধরতে হবে না,
হুম,
গিট মারলে ধরা যাবে না, গিট দিয়ে ধরা দেবে।
তো দেখলেন বন্ধুরা, একটা বড় তেলকো মাছ পেয়ে গেলাম। এই মাছটা খেতে ভীষণ টেস্টি হয়। আর এখানে বাদ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেবো। আসলে কখন কোথায় কোন মাছ হয় বোঝা বড় দায়। এটা মাটিটা একদিকে চলে গেছে, বুঝলে?
না মাছ না।
মাটিটা একটু উপরে লেখা বেশি হয়ে যাচ্ছে। দেখুন এখানটা নেই, চলে এসছে, ওখানে দাঁড়ায় পড়লাম না। টোকা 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 টোকা, এই
একটা মাছ, একটা মাছ, একটা মাছ, একটা মাছ।
টোকা। তো মাছ টুকটাক করে পড়ছে বন্ধুরা। আর আরো কি মাছ হয় আমাদের ওই জালে, হ্যাঁ, কারণ ওইটা পেতে দিয়েছি জালটা সামনে, আপনারা দেখুন। আর খাল মাছ চলছে, মাছ নেমে এসছে কিন্তু নিচের দিকে।
হুম হুম মাছ আছে।
এই পাশে মাছ, পাশে মাছ, পাশে মাছ, পাশে মাছ কোথায় থেকে?
কেন অনেকটা ভারী হয়ে গেছে, আমি কি করে নামবো?
তোমার নামটা না না, দীপেন্দা একা মাছটা ধরে পাচ্ছে না। কিছু মাছ যা আছে, কারণ একা একা ধরতে গেলে একটু লুকিয়ে পড়ে মাছগুলো। পারছে
খয়ের মতন ফুটছে।
খয়ের মতন মাছ পড়ছে কিন্তু।
টানো টানো, আমি ধরে দিচ্ছি, টানো টানো।
হ্যাঁ, ইয়ে হয়ে যাচ্ছে, সব আটকে যাচ্ছে।
একটা বাঘ
আমি সামনে দেখো থেকে না না না,
আচ্ছা
যাওয়াই তো মুশকিল। বাবা, এটা গাছ আবার এমন এক জায়গায় গাছ, টানাও ভীষণ প্রবলেম।
দেখো, ওইসব জায়গায় কিন্তু বাঘ থাকে, বাঘের জায়গা কিন্তু ওইসব জায়গায় খালি জায়গা না, উপরে বাঘ আর আমরা নিচে।
হুম
কখন ঝাঁপ দেবে এখান থেকে
এটা ঠিক।
একদম চাল করে নিয়ে চলে যাবে।
আমার তো ভয়তে হয়ে যাচ্ছে কাজ।
এই মাঝে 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 লাফাচ্ছে, দেখো দেখো দেখো,
হুম, মাছ লাফাচ্ছে। ওই যে, ওই তো।
আরো আছে, আরো আছে, ওখানে দুই তিনটে লাফতেছে।
আমি তো দেখলাম যখন গেল কোথায়।
পার্শে মাছ এখানে চলে যাচ্ছে সামনে, বুঝলো? ওই জন্য পিছনে চাপা পড়ে যায় মাছ। এই বড় বড় পাশে এই মাছ নিচে নেমে আছে, এই দেখ, এই দেখ মাছ ক্যাল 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 করছে দেখ।
বাহ, বড় সাইজে পাশ। হুম হুম।
এ মাছ ধরার আনন্দে কিন্তু মেতে থেকো না, আমরা কোথায় আছি ভাবতে পারছো তো? দেখুন বন্ধুরা, আমরা এত একটা খাড়ির ভিতরে আছি, কারণ আমাদের জোলাটা এতটা ডাউনে, জঙ্গলটা উপরে।
হ্যাঁ দেখো,
আর এ সমস্ত জায়গায় যদি বাঘ আসে তো একটা সেকেন্ড লাগে একটা মানুষকে নিয়ে যেতে, কারণ জঙ্গলটা উপরে থাকে, মানুষগুলি নিচে। উপর থেকে আসতে গেলে ভীষণই। আর দেখুন মাছ দেখাচ্ছি এখানে, এখানে ভীষণ খাড়ি জায়গায় আমরা এখন আছি।
খুব খাড়ি জায়গা, খুব খাড়ি।
আর মাছগুলি দেখুন লাফিয়ে লাফিয়ে চলছে।
বাবা, একটু উপর দিকে নজর রাখো। এই মাছ, এই যে মাছ, এই তো।
এই তো মাছ এখন দেখুন সামনে চলে এসছে, টানতে টানতে।
হেভি বড় বড়।
এই দেখুন, এই লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, মাছটা পুরো বেশিরভাগ নেমে যাচ্ছে।
ওই তো লাফাচ্ছে, এই তো পাঁচশো মাছ দেয়।
হ্যাঁ, পাশে মাছ খলখল করছে দেখিস।
আমি কিন্তু নামিয়ে গেলাম, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ
হুম হুম, নামে যাও।
নামতে তো হবে, না নামলে হবে। আর এই আনন্দ এরকম মাছ ধরা।
তুমি এটা রেখে দাও, এটা রেখে দাও। তুমি হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে আগো।
এই দেখো, এই দেখো, দেখো বড় বড় বসে। এইবার বৌদি এখানে আসো, দাও এটা।
হ্যাঁ
তো বন্ধুরা, বৌদির ভয়ও করছে, কিন্তু মাছ দেখে বৌদিও থাকতে পারছে না, এই সামনে চলে এসছে আমাদের এখানে মাছ ধরার জন্য, কারণ মাছটা জালের কাছেও মাছ চলে এসছে অলরেডি।
ওই তো জালেও মাছ বাঁধিছে।
আর দেখুন এখানে মাছ দেখাই, দেখে দেখ।
এটা চাবড়া চিংড়ি, বড় চাবড়া জালে বাঁধিছে।
হুম, যা আপনার কোথায় যায়?
হ্যাঁ
ঠিক আছে দেখছি। দেখো পার্শে মাছ, দেখ পার্শে মাছ দেখ।
হ্যাঁ নমস্কার।
এই জলটা যেতে হবে, জলটা যাচ্ছে না দেখি। জালের ওখান থেকে একটু ই করে দিই। তো বন্ধুরা আমরা জালের কাছে চলে এসেছি অলরেডি।
মাছ মাছ।
এই তো দেখে দেখে, এই যে পার্শে মাছ, বড় বড় পার্শে মাছ। এই দেখো মাছ অটোমেটিক লাফানো শুরু করে দিয়েছে মাছগুলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি। আর এই যে বড় বড় চিংড়ি মাছ, এ রে না, জালের কাছে। এটাও দেখো, এই দেখো পার্শে মাছটা দেখো, ওটা বড় পার্শে মাছ। বন্ধুরা এখানে বড় বড় মাছ হচ্ছে, আর পার্শে মাছও হচ্ছে, সাথে চিংড়ি মাছও হচ্ছে। তো আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। ওরে রে রে, মাছগুলো বেরিয়ে না যায় বাবারে, মাছ সব লাফাচ্ছে এখানে কিন্তু মাছের।
আমি ছেড়ে দিই।
না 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 না, এখানে প্রচুর পার্শে মাছ, এখান থেকে ধরতে ধরতে চলে হবে। তো এই দেখুন বন্ধুরা সব লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে উঠছে। কোনোটা ভীষণ মাছগুলি চালাক। আর এখানে চলে এসছি আমরা জালের কাছে, পুরো মাছ এখান থেকে শুধু এক জায়গায় বসে অনেক মাছ পাবো, কারণ মাছ সব নেমে এসছে। আমরা যখন ওই জালটা টান দিচ্ছিলাম, ডালটা মাছ জালের কাছে চলে এসছে। আর এদিকে জালটা পাতা আছে অলরেডি, জালটায় বেঁধে, এই দেখুন বড় বড় চিংড়ি, জালটা বেঁধে এখানে থেকে গেছে মাছ।
ওই তো লাফাচ্ছে।
এই মাছ আছে,
হ্যাঁ,
না, ওই জালটা তোলো।
দেখি এখানে আর নেই তো। জালের মাছ আমি বের করে নিচ্ছি। এই এখনো আছে, এটা দেখ রাজু, সাদা মাছ, এখনো মাছ রয়েছে।
বাহ, সাদা মাছ ভালো ভালো।
ধরো ধরো ধরো,
চিংড়ি মাছ আছে, ওই তো একটা বড় চিংড়ি।
ওই চিংড়ি,
চিংড়ি মাছ পড়েছে, এই যে পার্শে মাছ, এখনো মাছ লাফাচ্ছে। মাছগুলোতে আজকে কি খাওয়াবে বলো তো? সব থেকে লেটেস্ট হচ্ছে বন্ধুরা আমাদের এই যে দীপেন্দা যে মাছটা ধরেছে, এই যে দেখুন বাবা, মাছটা একেবারে দেখতে কিন্তু সাপের মতন। এই মাছটা বলা হয় তেলকো মাছ। তো মাছ ধরা আপনারা তো দেখলেন। এই যে মাছগুলি আমরা কত মাছ পেয়েছি, না ধুলে বন্ধুরা বোঝা যাবে না, আসলে কাদা থাকে তো এখানে।
এই যে অনেক মাছ পেয়েছি।
অনেক মাছ আমাদের হয়ে গেছে, যে বড় বড় পার্শে মাছ, বড় তেলকুয়ো চিংড়ি মাছ, আরও ছোট ছোট পার্শে মাছ আছে, অনেক মাছ আছে বন্ধুরা। কাদার জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না, মাছটাকে ধুলে পুরো বোঝা যাবে। তো বন্ধুরা আমাদের এই জাল তো তুলে নিয়েছি আর মাছও ধরে নিয়েছি, এখনও মাছ পড়ছে, মানে সমস্ত মাছগুলো এখনও লাফিয়ে লাফিয়ে ইয়ে হচ্ছে।
এই মাছ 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 মাছ।
তো আমাদের এই ভিডিও কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন যে সমস্ত বন্ধুরা, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আর এই সুন্দরবন সম্বন্ধে জানার জন্য আরও নতুন নতুন আমরা ভিডিও দিতে চলেছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিও এখানেই, tata, bye bye.
Bye bye.
Tata, bye bye. এই যে মাছ হয়েছে, এই মাছ কটা তুলে নাও। তখন মাছ হয়েছে, মাছ।
এখনো রয়েছে, দেখো ধরতে পারোনি সব।
এখনো মাছ আছে।